এত সুন্দর লোভনীয় এই চমৎকার দুর্দান্ত স্বাদের রান্নাটা কিসের দেখিয়ে আসি। আসসালামু আলাইকুম। কনকনা শীতে কে পছন্দ করে না হাঁসের মাংস? যদি এরকম একটা হাঁস হয়, দেখেন হাঁসটায় প্রচুর পরিমাণে চর্বি হয়েছে, তৈল হয়েছে। এটা হাসা হাঁস। আমার খুব খেতে ইচ্ছা করছিল, তখন বায়না ধরলাম আমি, আজকে আমি হাঁসের গোস্ত খাবই। কার কাছে আবার বায়না ধরব? আমি বাইরে তো যেতে পারবো না, বাইরে যেতে হলে আমার হেঁটে যেতে হবে, গাড়িতে যেতে হবে, আমার তো পায়ে ব্যথা। তখন আমি কি করব? সাহেবের কাছে সকালে উঠেই বায়না ধরলাম, হাঁসের মাংস, হাঁসের মাংস। তখন উনি গেল টুঙ্গি বাজারে, ওখান থেকে যাইয়া দুর্দান্ত একটা হাঁস নিয়ে হাসতে হাসতে বাসায় আসলো। এসে সেটারে পোড়াইয়া আমরা কেটে নিলাম, বেছে গুছে নিয়ে আসছে ওখান থেকে, শুধু ধুয়ে পোড়াইয়া কেটে নিয়ে নিলাম। দেখেন রান থান সব আস্তে আস্তে, আমি কিন্তু খাবো এভাবেই। এই যে এটা দুমছি বলে, চামড়াগুলা কি মোটা, মাথা চামড়া দুমছি আস্তা সব মনে করেন। রানগুলো তো দেখছেন, এটা বুকের মাংস, এরকম আস্তে আস্তে রেখে দিছি। দেখেন ফাইনালি কোটা কিন্তু শেষ। রান্নাটা কি দেখবেন? বহুত রেসিপি আছে পারুল আলমের কিচেনে। এই যে ফাইনালি রান্না শেষ, মাটির চুলা খড়ির চুলা রান্না করে নিয়ে আসলাম পারুল আলমের আদর্শ কিচেন থেকে। যে কিচেনের রান্না আপনারা অনেক সময় দেখেন, রান্না শেষের পরে বাসায় ঘরে নিয়ে এসে টালা জিরা আর গোলমরিচ বাটা এটা দুটো মিক্স করে রান্নার ফাইনালি শেষে দিয়ে দিলাম। এখন কিন্তু সুন্দর আরও একটা সুন্দর ফ্লেভার। এই হাঁসের মাংস কিন্তু আমি কি দিয়ে খাবো জানেন? চালের রুটি দিয়ে। সেটা কিন্তু বানানো হবে কিছুক্ষণের মধ্যেই। কেউ যদি চালের রুটি রেসিপি দেখতে চান পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলে চলে যান। ফেসবুক পেজে অসাধারণ রুটির রেসিপি, খামিরের রেসিপি দেখতে পাবেন, রান্না হাঁসের মাংস মেরিনেটের রেসিপি দেখতে পাবেন, অবশ্যই সেগুলো দেখে নেবেন। এখন আমি একটু পরে খেতে খেতে চলে যাচ্ছি। শুভরাত্রি।